1947 সালের 15ই অগস্ট, এই তারিখটার গুরুত্ব কোনো ভারতীয়কে বলারই প্রয়োজন নেই। 200 বছরের দাসত্বের শৃঙ্খল ভেঙে জেগে উঠেছিল গোটা দেশ। দেশের যে সমস্ত জায়গায় ইউনিয়ন জ্যাক হাওয়ায় উড়ছিল তা নামিয়ে একে একে তোলা হচ্ছিল ত্রিবর্ণ রঞ্জিত অশোক চক্র শোভিত ভারতের জাতীয় পতাকা। চারদিকে যখন স্বাধীনতার প্রসব যন্ত্রণায় দাঙ্গা বিধ্বস্ত বিভিন্ন অংশে কাতর মানুষ একটু শান্তি খুঁজছেন, সেই সময় রেডিওতে এক বাঙালি গায়িকার কণ্ঠে একের পর এক ভজন এবং দেশাত্মবোধক গানে মুখরিত হচ্ছে গোটা দেশ। 190 বছরের ব্রিটিশ শাসনের পর এই স্বাধীনতার মুহূর্তকে যেন সেই কণ্ঠস্বর আরো সুন্দর করে তুলছে। কিন্তু কে তিনি, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla এন্টারটেনমেন্টে আপনাদের স্বাগত জানাই। রবীন্দ্রনাথ ঠাকুর থেকে কাজী নজরুল ইসলাম যাঁর গানে মুগ্ধ ছিলেন, তিনি হলেন শিল্পী Juthika Roy. 1920 সালের 20শে এপ্রিল Howrah র Amta য় জন্মগ্রহণ করেন অসাধারণ কণ্ঠের অধিকারী যূথিকা। বাবা সত্যেন্দ্রনাথ রায়ের চাকরিতে বদলির কারণে বর্তমান বাংলাদেশের খুলনায় চলে যেতে হয় খুব ছোট বয়সে। ছোট থেকেই যূথিকার গানের গলা মুগ্ধ করত সকলকে। মেয়েকে গান শেখানোর তাগিদেই 1930 সালে পাকাপাকিভাবে কলকাতায় চলে আসেন সত্যেন্দ্রনাথ। ছোট থেকে জ্ঞানরঞ্জন সেনের কাছে গানের তালিম নেওয়া শুরু করেন তিনি। ছোট্ট যূথিকার কণ্ঠে মুগ্ধ হন স্বয়ং কাজী নজরুল ইসলাম। তার উদ্যোগেই 10 বছর বয়সে প্রথম গ্রামোফোনে গান স্নিগ্ধ শ্যামবেণী বর্ণা রেকর্ড করেন যূথিকা। মল্লার রাগে গানটা নিজেই লিখেছিলেন নজরুল ইসলাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় গানটা বোর্ডে পাশ না হওয়ায় মুক্তি পায়নি সেই রেকর্ড। সঙ্গীত পরিচালক কমল দাশগুপ্তর সঙ্গে তার জুটি ছিল তৎকালীন সঙ্গীত জগতের অন্যতম সেরা জুটি। সঙ্গীত জীবনের অধিকাংশ গানই তিনি কমল দাশগুপ্তর সঙ্গীত পরিচালনাতেই গেয়েছেন। 1934 সালের একটা ঘটনা সম্পর্কে যূথিকা জানান, প্রণব রায়ের লেখা দুটি গান আমি ভোরের যূথিকা এবং Sanjher Taroka Ami সুর করেন কমল দাশগুপ্ত। সেই সময় তিনি HMV trainer ছিলেন। কোন রকম তালবাদ্য ব্যবহার না করে শুধুমাত্র তারের বাজনা এবং হারমোনিয়াম সহযোগে এই গানটা গেয়েছিলেন বালিকা যূথিকা। প্রথম প্রথম সব নতুনকেই গ্রহণ করতে অসুবিধা হয় সকলের। সেই সময় রেকর্ড বোর্ডের ডিলারদেরও ওই একই অসুবিধা হয়েছিল, তারা রেকর্ড নিতে চাননি প্রথমে। সেই সময় সংস্থার রিটেরা পদে ছিলেন নজরুল ইসলাম। 4 বছর আগেকার স্মৃতি তখনও বেশ টাটকা তার। তিনি এক প্রকার গর্জে উঠলেন, জানিয়ে দিলেন যদি বিক্রি না হয় সংস্থা সেই রেকর্ড ফেরত নেবে, কিন্তু যূথিকার গানের রেকর্ড না নিলে কোনো রেকর্ডই ডিলারদের দেওয়া হবে না। অবশেষে ওই বছর নভেম্বর মাসে মুক্তি পায় যূথিকার জীবন বদলে দেওয়া রেকর্ড ভোরের যূথিকা।
স্মৃতিচারণায় এক জায়গায় যূথিকা বলেছিলেন, সেদিন কাজীদা ওইভাবে রুখে না দাঁড়ালে হয়তো আমার আর গান গাওয়াই হতো না। HMVর উদ্যোগে ভোরের যূথিকা রেকর্ড শোনানো হয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুরকেও। তিনিও গান শুনে মুগ্ধ হয়েছিলেন। রবীন্দ্রনাথ বলেছিলেন, এই মেয়েটির গানে যেন চিরকাল এইরকমই পরিমিত বাজনা ব্যবহার করা হয়। প্রসঙ্গত, বেতারের অডিশনে Rabindrasangeet গেয়েছিলেন যূথিকা। গানটি ছিল আর রেখো না আধারে। খালি গলায় গাওয়া তার Rabindrasangeet শুনে অনেকেই বাহবা দিয়েছিলেন। যূথিকা নিজেও Rabindrasangeet এ অনুরক্ত ছিলেন। স্মৃতিচারণে তিনি বলেছেন, রবীন্দ্রনাথের গান আমার প্রাণে মিশে আছে, কিন্তু রেকর্ডে গাইতে সাহস পাইনি। ওখানে নিয়মের বড্ড কড়াকড়ি। হয়তো Rabindrasangeet এ নিজের আলাদা ঘরানাই তৈরি করে ফেলতে পারতেন তিনি, কিন্তু নিয়মের বেড়াজালে এমন বহু শিল্পী বাধ্য হয়ে রবি ঠাকুরের গানকে সরিয়ে রেখেছিলেন সযতনে। স্বাধীনতা দিবসের স্মৃতিচারণে যূথিকা বলেছিলেন, 15ই অগস্ট 1947 প্রথম স্বাধীনতা দিবসে আমাকে দিল্লির রেডিও স্টেশন থেকে ওরা ডাকলেন। স্বাধীনতা দিবস বলে আমাকে আমন্ত্রণ জানাননি, এমনি প্রতি বছর আমাকে ডাকতেন। যেমন গান্ধীজির জন্মদিনে, বড় কোনো ফেস্টিভ্যাল এরকম হলেই ওনারা আমাকে ডাকতেন। তখন তিনটে করে সিটিং থাকতো। প্রথমে সকালে একটা সিটিং থাকতো, সেটা 15 মিনিট। তারপর সন্ধ্যের দিকে একটা সিটিং থাকতো, সেটাও 15 মিনিট, এবং সব শেষে গভীর রাত্রে একটা সিটিং থাকতো, সেটাও 15 মিনিট। কি গাইবো সেটা ওখানে লেখা থাকতো। রেকর্ডিং শেষ করে আমি সবে বাইরে এসেছি, তখন দেখি যে অফিস রুম থেকে একটা অফিসার ছুটতে ছুটতে এসে হন্তদন্ত হয়ে বাবাকে বলছেন, যাবেন না, যাবেন না, দাঁড়ান, আমাদের বিশেষ কথা আছে। বাবা দাঁড়াতেই তখন বললেন যে এইমাত্র আমি ত্রিমূর্তি হাউস থেকে ফোন পেয়েছি, পণ্ডিত জওহরলাল নেহেরু নিজে ফোন করেছেন। তিনি জানিয়েছেন প্রসেশন এখন লাল কেল্লায় যাচ্ছে, ওখানে ভাষণ দেওয়া হবে এবং ব্রিটিশ পতাকা নামিয়ে ভারতের জাতীয় পতাকা তোলা হবে। ততক্ষণ পর্যন্ত যেন যূথিকা গান গেয়ে যায়। ওদের তখন প্রসেশন বেরিয়ে গেছে। আমাকে তখন অফিসার বললেন, আপনি শিগগিরই স্টুডিওতে ঢুকে পড়ুন এবং ঢুকেই গান শুরু করে দিন। আমি তখন খুব মুশকিলে পড়েছি, কি গান গাইবো, এত বড় একটা অকেশন। আর তারপর যেমন আনন্দ হয়েছে তেমন ভয়ও হয়েছে, কোন গান দিয়ে শুরু করব। ওই অফিসার তখন বলেন যে গান্ধীজি তোমার ভজন শুনতে খুব ভালোবাসেন, তোমার ভজন রোজ শোনেন তিনি রেকর্ড বাজিয়ে, তুমি সেই ভজন দিয়েই শুরু করো। পরপর তুমি গেয়ে যাবে, থামবে না যতক্ষণ না আমরা তোমায় ইশারায় জানাবো। আমি তো ঢুকে পড়লুম স্টুডিওতে। এটা ঠাকুরেরই আশীর্বাদ। আমার মনে পড়লো একটা স্বাধীনতার গান, সোনে কা হিন্দুস্তান মেরা, সোনে কা হিন্দুস্তান মেরা। এটা দিয়েই আমি আরম্ভ করেছিলাম। তখন তো রেকর্ড হতো, রেকর্ডে দুটো গান থাকতো।
হিন্দুস্তান মেরার অপর পিঠে ছিল ভারত মেরি জন্মভূমি হ্যায়। তা আমি হিন্দুস্তান মেরা দিয়ে আরম্ভ করলাম এবং তারপরে গান্ধীজি যেই সমস্ত ভজন শুনতে ভালোবাসতেন, যেমন ম্যায় তো গিরধর আগে নাচুঙ্গি, তারপর এই ভজন যত ছিল আমার সেই গানগুলো দিয়ে আমি প্রায় 1 ঘন্টা মতন গিয়ে তারপর ওখান থেকে সংকেত পেলাম যে এবার বন্ধ করো। এটা আমার সঙ্গীত জীবনের একটা খুব বড় স্মৃতি। 90 পেরোনো বয়সেও অসীম জীবনী শক্তি ছিল তার। নিজে নিয়মিত লেখালেখির মধ্যে থাকতেন। বহু বিখ্যাত মানুষ ও শিল্পীর আত্মকথা অনুলিখনের সহায়তায় তৈরি। কিন্তু Juthika Roy এর আজও মনে পড়ে বইটার পুরোটাই তার নিজেরই লেখা। গীতা চৌধুরীর অনুবাদে ইংরাজিতে my world of music নামে যখন তার আত্মজীবনী প্রকাশিত হয় মুম্বাইতে, তখন তার বয়স 93 বছর। সেই বয়সেও সেখানে গিয়েছিলেন তিনি। নিয়মিত গান শেখাতেন তখনও। একবার বলেছিলেন, যখন ভজন শেখাই সুর তাল লয়টুকু ছাড়া আর কিছুই শেখানো যায় না, ভক্তিটা আর কি করে শেখাবো বলো, ওটা তো সম্পূর্ণ নিজস্ব ব্যাপার, ওটা তো ভিতর থেকে আসে। সঙ্গীতময় ছিল তার জীবন, সুরেই শুরু সুরেই শেষ। ভারতের স্বাধীনতার মুহূর্তেও দেশবাসীর একমাত্র এন্টারটেনমেন্ট ছিলেন তিনি। অথচ এই যুগের অনেক শিল্পী হয়তো তার নামটুকুও জানে না, কিন্তু ওই আমরা চেপে রাখবো না। বিনোদন জগতের এমনই সব হারিয়ে যাওয়া প্রতিভাদের ইতিহাস তুলে আনবো আপনাদের সামনে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla এন্টারটেনমেন্টের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla entertainment. দুর্নীতি রাজনীতির বাইরে রূপলী জগতের এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla entertainment.